ওজন কমাতে ঘির ভূমিকা আসলে কতটুকু? আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আমরা শুনি যে ঘি খেলে ওজন বেড়ে যায়, আবার অনেকে বলে যে ঘি খেলে ওজন কমানো সম্ভব। আসলে কোনটা ঠিক, আজকে সেটা নিয়ে কথা বলবো। তো ঘি খেলে যেটা হয় যে আমাদের ওজন আসলে কমে না বাড়ে, এই ডিবেটটা থেকে আমরা বের হতে পারছি না। কিন্তু ঘির যে প্রপার্টিগুলো আছে বা ঘির যে গুণাগুণগুলো আছে, এটা যদি দেখি আমরা, এটা দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে এটা ওজন কমাতে ভূমিকা রাখছে নাকি ওজন বাড়াতে ভূমিকা রাখছে। আমরা জানি ঘিতে বিভিন্ন ধরনের অ্যাসেনশিয়াল যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সেটা আছে, এর পাশাপাশি হচ্ছে যে লিনোলেইক অ্যাসিড যেটা আছে সেটাও হচ্ছে ঘিতে পাওয়া যায়। তো সাধারণত বলা হয় যে এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এবং লিনোলেইক অ্যাসিডের কারণে ঘি আসলে আমাদের ওজন কমাতে একটা সহায়তা প্রদান করে থাকে। কারণ এই যে ঘি খাওয়ার ফলে যেটা হয় যে আমাদের দীর্ঘক্ষণ পেটটা ভরা একটা ভাব অনুভূত হয়, কারণ এখানে হচ্ছে প্রচুর ক্যালোরি থাকে এবং আমাদের যে ক্ষুধা ভাবটা থাকে এটা অনেকাংশে কমে আসে। আপনার যখন খিদা লাগবে না তখন আপনি স্বভাবতই হচ্ছে কম খাবার খাবেন। আপনি যখন কম খাবার খাবেন তখন হচ্ছে আপনার ক্যালোরি ইনটেকটাও কম হবে এবং আপনার এটা ওজন কমাতেও সহায়তা প্রদান করে থাকবে। কাজেই বুঝতেই পারছেন ঘি হচ্ছে আসলে আমাদের ওজনটা কিভাবে কমাচ্ছে। যারা ওজন কমাতে চান তারা অবশ্যই পরিমিত পরিমাণে বা ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ অনুযায়ী ঘি খাবেন, যাতে করে আপনার অতিরিক্ত ওজনটা কমানো সম্ভব। ঘি খাওয়ার পাশাপাশি আপনি যদি ডেইলি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, যদি চল্লিশ মিনিট হাঁটেন বা তিরিশ মিনিট হাঁটেন বা যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, তাহলে আপনার যদি ওজন কমানোর ইচ্ছা থাকে এই প্রসেসটা অনেক স্মুদার হবে এবং আপনি এক মাসে বা হচ্ছে আপনার যে টার্গেট ফ্রেম বা গোল যেটা সে অনুযায়ী আপনি একটা ভালো পরিমাণে ওজন কমিয়ে হেলদি লাইফ লিড করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে আমরা আশা করি যে আপনারা বুঝতে পারছেন ঘি কতটুকু ভূমিকা রাখছে ওজন কমাতে, এবং এটা নিয়ে আসলে আর কনফিউশন থাকা উচিত না যে ঘি থেকে ওজন কমে নাকি বাড়ে। কিন্তু যেটা করতে হবে বা সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে তারপরে ঘি খাবেন, না হলে এটা আপনার স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।